রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল উপপ্রধানের বিরুদ্ধে। ইতিমধ্যে এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ায় ব্যাপক শোরগোল শুরু হয়েছে।
কি নাম উপপ্রধানের?
ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার বুদবুদের মনকর পঞ্চায়েতের উত্তর ক্যানেল পাড়া এলাকায়।
কতদিন ধরে এটা ছিল?
জানা গেছে, মনকর পঞ্চায়েতের একশো আট নম্বর সংসদের মহিলা সদস্যা মিতালি মজুমদার এলাকায় বাঁশের ওপর টিনের ছাউনি দেওয়া অস্থায়ী একটি পার্টি অফিস করেছিলেন। অভিযোগ, রাত্রের অন্ধকারে দলবল নিয়ে গিয়ে পার্টি অফিসটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন খোদ মনকর পঞ্চায়েতের উপপ্রধান তথা এই অঞ্চলের তৃণমূল সভাপতি তন্ময় ঘোষ। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। সকালে ঘটনাটি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন মিতালি দেবীর অনুগামীরা। রাত্রের অন্ধকারে পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়ার প্রতিবাদে তন্ময় ঘোষের বিরুদ্ধে বুদবুদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
কি নাম উপপ্রধানের?
মিতালি দেবীর অভিযোগ, উপপ্রধান তন্ময় ঘোষ এর আগে অনেক হেনস্থা করেছেন। এর আগেও তার স্বামী অলোক মজুমদারকে দোকান থেকে বের করে গালিগালাজ ও হেনস্থা করেন তন্ময় ঘোষ বলে অভিযোগ।
তন্ময় ঘোষ, ইনি মানকর অঞ্চলের উপপ্রধান,
কে ইনি? আপনি কোন দলের পঞ্চায়েত সদস্য?
তৃণমূল দল।
কেউ তো তৃণমূল।
অবশ্যই তৃণমূল।
ভাঙলো কেন?
ভাঙলো কেন যায়নি।
ভয়ে রয়েছেন
হ্যাঁ, এখন ভয় আছি।
কেন?
এই মিডিয়া হচ্ছে, তার কাছে অবশ্যই সংবাদ যাবে তার বিরুদ্ধে যে আমরা বলতে চাইছি বা কিছু।
মানে প্রতিবাদী হলেই মুশকিল,
হ্যাঁ, অবশ্যই মুশকিল।
মানে ভয়ে আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ আছে, হ্যাঁ জানিয়েছি, ব্লক জানিয়েছি এবং তারা তেনারা বলেছেন যে যে পুলিশে গিয়ে কমপ্লেন করো, তারপর দেখছি।
কি বলছেন তারা?
পুলিশে গিয়ে কমপ্লেন করা হয়েছে, তেনারা বলছে দেখছি, দেখা যাক কি করতে পারি।
এর আগেও কি উনি অত্যাচার করেছেন?
হ্যাঁ করেছেন।
কি করেছিলেন আপনারা?
কি করেছিলেন, আমার স্বামীকে একবার দোকানে ছিল, দোকান থেকে তুলে নিয়ে গেছে, চার পাঁচটা কথা শুনিয়েছে, গালিগালাজ করেছে। আর এমনিও আমাদের এখানে আসে এবং বাঙালদের প্রচুর পরিমাণে খারাপ কথা বলে, খারাপ ইঙ্গিত করে, এরকম বাঙাল।
কি বলবেন মুখ্যমন্ত্রী আপনার?
মিতালি মজুমদার,
আপনি কত নম্বর সংসদের?
একশো আট নম্বর বুথের মানকর অঞ্চলের সদস্য।
এছাড়া তিনি এলাকায় আসলে স্থানীয়দের সম্পর্কে খারাপ কথা বলেন এবং বাজে ইঙ্গিত করেন বলে অভিযোগ মিতালি দেবীর। তবে উপপ্রধানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করায় তার বিপদ বাড়ল বলে ধারণা মিতালি দেবীর। অন্যদিকে এ বিষয় নিয়ে উপপ্রধান তন্ময় ঘোষ বলেন, পার্টি অফিস তৈরি করা নিয়ে দলীয় উচ্চ নেতৃত্বের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি।
ওখানটায় করেনি ও।
এবং ব্লক সভাপতি এসেছিল সেই অনুষ্ঠানে নাকি?
ব্লক সভাপতির পারমিশন কিছু ছিল না পার্টি অফিসটা করার পেছনে, বা এমএলএর কোনো পারমিশন নেই, আমি অঞ্চল সভাপতি, আমারও কোনো পারমিশন নেওয়া হয়নি।
আচ্ছা।
তারা যেটা করেছিল না, তারা রোডের ওই পারে ক্লাবের দিকে তাদেরকে দশ কাটা পিডাব্লিউ জায়গা ছিল, সেখানটা না করে লোকের জায়গা কীভাবে দখল করা যায় সেই হিসেবে তারা পার্টি অফিসটা করছে।
হুম।
এটা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরাও জানিয়েছি যে এরকম করে তো সবারই জায়গা তাহলে দখল হয়ে যাবে, রাতারাতি পার্টি অফিস বন্ধ করে দেবে, করে দেবে, তৈরি করে দেবে পার্টির নামে,
আচ্ছা, মানে এটা এটা ভাঙার জন্য কি দলীয় কোনো নির্দেশ ছিল নাকি আপনার কাছে?
ভাঙার জন্য
কোনো দলীয় নির্দেশ ছিল আপনার কাছে?
ইলিগাল পার্টি অফিস তো ভাঙতেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম ও পরিচয়।
তন্ময় ঘোষ, অঞ্চল সভাপতি, মানকুড় অঞ্চল তৃণমূল কংগ্রেস।
তাছাড়া অন্যের জায়গা দখল করে পার্টি অফিসটি বানানো হয়েছে, তাই বেআইনি পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে। Bureau report, Kalomer Duniya.